নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে সোয়া চাপ। তো সোয়া চাপ বানাবার বানাবার জন্যে সোয়াবিনটা আমি গরম জলে মানে ভিজিয়ে রেখেছিলাম। আজকে বানাচ্ছি সোয়া চাপ। চাপ তার তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেইগুলো আপনাদের বলে দিচ্ছি। আচ্ছা, আছে আমার কাছে মগজ আছে, পোস্ত আছে, জিরে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, নুন, চিনি আছে, তেজপাতা আছে, গোটা গরম মশলা আছে, একটু নুন আছে, আর একটু সাদা তেল আছে, আর এক চামচ ঘি আছে। তো আর আছে এখানে আদা আর রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো বন্ধুরা, আমার এগুলো সব পেস্ট করতে হবে। তো মগজদানা আর পোস্ত আর আদা আর রসুনটা আমি পেস্ট করে নেবো, একসাথেই পেস্ট করে নেবো। তো এগুলো সব আমি পেস্ট করে নিই। আর এটা তো আমি পেস্টটা সেটা আগেই দেখিয়েছি, এটা পেস্ট করে নিয়েছি। তো এখন আমি সব মশলা দিয়ে আমি সয়াবিনটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো। নুন দিচ্ছি, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড পাউডার, একটু চিনি, টক দই, গরম মশলা, আর এখানে আমি একটু নিয়েছি কেওড়া জল আর গোলাপ জল, সেটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। এরকম আমার খুব সুন্দরভাবে ম্যারিনেটটা আমি করে নিয়েছি। তো আমি এভাবে দশ থেকে পনেরো মিনিট মতো রাখলেই হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো। এখন দশ মিনিট রেখে দেবো, এইভাবে থাক চাপা দিয়ে। কড়াইটা আমি চাপিয়ে দিলাম, দশ মিনিট পর আমি ফিরে এলাম। তো দশ মিনিট কিছু কাজ ছিল সেটা করে নিলাম। তো এবার আমি কড়াটা চাপিয়ে দিয়েছি, উনুনটাও জ্বালিয়ে নিয়েছি। বন্ধুরা, যে ঘি আর তেল, সাদা তেল নিয়েছি, যে একসাথে নিয়েছি, তো এটা আমি কড়াই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তো আমি এই যে গোটা গরম মশলাটা যেটা নিয়েছি সেটা দিয়ে দেবো। দুটো তেজপাতা। বন্ধুরা, খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে সয়াবিনটা। তো এবার আমি গরম হয়ে গেছে তেলটা, তো দিয়ে দিচ্ছি। তো আমি একবারে সমস্তটা দেবো না, এইভাবে আস্তে আস্তে ছাড়বো, এবার সবটা দেবো। বন্ধুরা, এইটাকে একটুখানি একটু ভালো করে কষিয়ে নেবো, মানে একটু ভাজা ভাজা টাইপের করে নেবো। জলটা শুকিয়ে দেবো, এটাকে ভালো করে কষাবো।
বন্ধুরা, চিকেন চাপ তো খান, তো একদিন সোয়া চাপ খেয়ে দেখুন, অপূর্ব হয়, খুব সুন্দর। তো যারা চিকেন খান না, মাটন খান না, তারা সোয়াবিনটা খেতে পারে, খেতে পারেন। তো সুন্দর হয়, খুব সুন্দর, অসাধারণ খেতে হয়। তো আপনারা বানিয়ে ফেলুন ঝটপট সোয়া চাপ। বিরিয়ানির সঙ্গেও খেতে পারেন, বিরিয়ানির সঙ্গে বা রাইসের সঙ্গে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। তো আপনারা খান, বাড়িতে বানান, খুব টেস্টি। বন্ধুরা, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এরমভাবে আমি কষে নেবো, ভালো করে নাড়তে থাকবো। তো যখন তেলটা ছাড়বে তখনই বোঝা যাবে যে এটা আমার পুরোপুরি কষা হয়ে গেছে। এই দেখুন, একদম শুকনো শুকনো হয়ে গেছে, কষাটা হয়ে গেছে, তেলটাও ছাড়ছে, ছেড়ে দিয়েছে। তো আর কষাবো না। এবার একটু যে বাটি ধুয়ে রেখেছি জলটা, সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ছোটো বাটি এক বাটি জল হবে, তো এই জলটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে আমি দু মিনিট চাপা দিয়ে রেখে দেবো, দু মিনিট ফুটলেই হয়ে যাবে। টাকাটা দিয়ে দিলাম, তো দু মিনিট ফুটুক, দু মিনিট ফুটলেই হয়ে যাবে। যেহেতু সয়াটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো বেশিক্ষণ হতে লাগবে না। বন্ধুরা, এই অপূর্ব একটা সেন্ট বেরোচ্ছে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে যে কি বলবো, মানে চিকেন চিকেনের থেকেও খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, যাই হোক, আমার রান্নাটা দিকে হচ্ছে। তো ফাল্গুনি রান্নাঘর দেখছেন তো দেখুন, সব সময় দেখবেন, আর ফাল্গুনি রান্নাঘরটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমার দু মিনিট পরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, দু মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন খুব সুন্দর একদম মাখো মাখো হয়েছে, মাখো মাখো হয়েই গেছে। তো এরকমই একটু একটু গ্রেভি থাকবে, তো আমি এই অবস্থাতেই আমি ঢেলে দেবো। বন্ধুরা, এবার আমি নামিয়ে দিচ্ছি। এরকম হালকা গ্রেভি থাকবে। বন্ধুরা, আমার সয়া চাপটা পুরো সম্পূর্ণ রেডি। তো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এইভাবে সয়া চাপ। ধন্যবাদ।